Happy birthday to you.
আমার জন্মদিন।
ওই একটু এইদিকে এইদিকে, এটা পায়েল একটুখানি দুই পাশে দিতে হয় একটুখানি। লাইভটা অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করো।
এ হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। আজকে দিনটা ছিল আমাদের জীবনে সত্যি খুব খুশির দিন, কেননা আজ হলো পূজার জন্মদিন। প্রত্যেকটা মানুষের বছরে এই একটা দিনই আসে যা কখনো ভোলা যায় না। তখন ঘড়ির কাঁটায় সময় দুপুর 1টা। দেখো আমার শাশুড়ি মা কি কি রান্না করেছে পূজার জন্য, সাথে আমিও খাবো। যাই হোক, পূজা আর আমার জন্য দুপুরের মেনুতে ছিল 5 রকমের 5টা ভাজা, মাছের ঝোল, ডাল, সাথে চিকেন কষা। আমার কিন্তু সিম্পল খাবার খেতে খুব পছন্দ, সাথে পূজারও। তারপর কি আর করা, পূজা আর আমি দুজনে বসে মহানন্দ দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তোমাদের এমন খাবার কার কার পছন্দের অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি খুবই খুশি হব। খাবার দাবার শেষ করে এখন একটু রেস্ট করার পালা। পূজা আর আমি ঘরের বাইরে আমতলায় বসে রেস্ট করছি, হঠাৎ দেখি আমার শালাবাবু কোথা থেকে এসে হাজির হাতে কেক নিয়ে। তাড়াহুড়ো করে দু পা 10 পা এগিয়ে এসে দিদির হাতে দিতেই পূজা একগাল হাসি দিয়ে ভাইকে ধন্যবাদ জানালো। ধন্যবাদ শুনে শালাবাবু একগাল হাসি। আমি আবার পাশ থেকে বলে উঠলাম, শালাবাবু কি কেক নিয়ে এসছো একটু দেখাও দেখি, আমি একটু দেখি। প্যাকেটটা খুলেই দেখি খুব সুন্দর হোয়াইট স্কাই কালারের মধ্যে ছোট্ট একটা কিউট কেক। যাক, আমারও পূজার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। যাই হোক, তখন ঘড়ির কাঁটায় সময় দুপুর 2টো। ওদিকে আবার দোকানটা খুলে রেখে এসেছি, দোকানে যেতে হবে। তাই পূজাকে বাই জানিয়ে বললাম, এখন আমি দোকানে যাই, রাতে দোকান বন্ধ করে একেবারেই আসবো, তখন কেকটা কেটো। পূজা বলল ঠিক আছে। তাড়াহুড়ো করে দোকানে এসে 4 থেকে 5 ঘন্টা দোকানদারি করে এখন দোকান বন্ধ করার পালা। তখন ঘড়ির কাঁটায় সময় তখন রাত 9টা বেজে গেছে। আমি যত সময় না যাবো কেক কাটা হবে না, তাই বেশি দেরি না করে রাতে দোকান বন্ধ করে সোজা চলে আসলাম শ্বশুর বাড়ি। এসে দেখি পূজা তো একদম রেডি, সুন্দর একটা শাড়ি পরে। পাশেই বসেছিল অ্যারিনা এবং বোনেদের ছোট্ট ছোট্ট বাচ্চারা। আর পূজার সামনে ছিল আমার শালাবাবুর দেওয়ার সুন্দর একটা কিউট কেক, 5 রকমের মিষ্টি, ধান দুব্য জল, মিষ্টান্ন। কেক কাটার আগে সর্বপ্রথম আশীর্বাদ করার পালা। তাই মাকে বললাম, মা তুমি পূজাকে আশীর্বাদটা সর্বপ্রথম করে দাও। রাতও অনেক হয়েছে, তাই মাও বেশি দেরি না করে শুরু করে দিল প্রথম কাজ।
খুব সুন্দর।
মন ভরে পূজাকে আশীর্বাদ দিয়ে পূজার মুখে তুলে দিল সামান্য একটু মিষ্টান্ন, একটু মিষ্টি, লাস্টে একটু জল। এবার আমার পালা, কি আর করব, করতে তো হবেই, তাই খুব শটে কাটে আশীর্বাদটা সেরে দিলাম। আসলে পূজাকে আমি তেমন কিছু দিতে পারি না, শুধু ভালোবাসা ছাড়া। আর পূজাও শুধু এইটুকুনি কি চায় আমার কাছ থেকে। যাক, সবকিছু কমপ্লিট করে এবার কেক কাটার পালা। শুরু করো, শুরু করো Puja।
Happy birthday to you Puja. আর বলতে হবে তো, happy birthday to you.
Happy birthday to you Puja. Light ঠিক করে ধর। Happy birthday to you. ব্যাস কাটা হয়ে গেছে। যাক, তুমি অনেক অনেক সুখী থাকো আর জীবনে অনেক অনেক বড় হও পূজা তুমি। যাক, কেক কাটা হয়ে গেছে বন্ধুরা, খুব ছোটভাবে করলাম, জানি না তোমাদের মাঝে শেয়ার করছি কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি দাদা কোনোদিনও পারে সেভাবে বড় করে করবে, সবকিছু তোমরা দেখতে পাবে সেটা। পূজা তুমি খুশি তো? আচ্ছা পূজা, তুমি কি অখুশি অখুশি লাগছে কেন? হ্যাঁ, কি ব্যাপার, কেন একটু অখুশি খুশি লাগছে কেন, কি ব্যাপার, রেগে আছো নাকি? একদম দাও দাও দাও, আমার হাতে একটু দাও, আমি খাবো না।
নাও।
ঠিক আছে দাও।
আচ্ছা বাল ধর তো, তুই কেমন খাচ্ছিস?
না আমি এভাবে ধরে নিচ্ছি, দাও। আসছে ক্যামেরা, দেখতো আমার দিকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে পূজা দিকে কিন্তু আসেনি।
হ্যাঁ
ও বেশি বোঝে, বললাম ক্যামেরা ধরে রাখ।
ওইভাবে আসে না, দুইজন একসাথে আসে না। দুজন কখনো একসাথে আসে না। ব্যাস আরিনা একটু নাও বাবা, আরো কে কে খাবে? নাও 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 নাও, তুমি খাবো না? ও বাবা, কেটা খাবে?
খাই না, লজ্জা পেয়েছে।
কেটা খাবে? হ্যাঁ, কেক তো ভালো। ব্যাস মোটামুটি সবাইকে কমপ্লিট, একদম কাটাকাটি হয়ে গেছে।
কমপ্লিট সবাই।
পূজা এবারে কেকটা কেটে সবাই দিয়ে দাও।
না আবার নিয়ে নাও সবাইকে।
হ্যাঁ নিয়ে নাও, না তুমি উঠে চলে আসো। বন্ধুরা সবকিছু কমপ্লিট হয়ে গেল, একটু আশীর্বাদ দিও পূজাকে, যেমন জীবনে বড় হতে পারে।
এই প্রজাপতিটা একদম ফালতু।
<laughs> কেন
প্রজাপতিগুলো দিয়ারে টানানো যাবে, আমার কাছে নেই। কি করতেছে চোখাতে টানাবো।
তুই নিয়ে এসে টানাস ওই ঘরে শোকেস না, দেয়াল আছে না, দেয়ালে দেয়াল লাগাই দিয়ে ভালো লাগবে, খুব ভালো। দেখো অনেকেই আছে, শালিরা আছে।
এরিয়া
না কাটো কাটো কাটো।
হ্যাঁ
অ্যারিনা যা খেতে পারে আর কি কেক। না না আমি আর খাবো না, আমি ওই একটু এসে তুমি খেয়ে নাও।
সুন্দর প্রজাপতি গুলো। পায়েল একটু ক্যামেরাটা ধর দিন, পায়েল
কেকটাও খুব সুন্দর হয়েছে ছোটোর মধ্যে, কিন্তু খুব সুন্দর লাগছে কেকটাকে।
ক্যামেরাটা ধর পায়েল,
হ্যাঁ আবার কি দরকার,
পায়েল সুন্দর কাজটা।
এটা তো আমার মাছ, এটা আমার মাছ, তাহলে এটা বলে আছে।
বলো তো এটা কে? আমার জন্মদিন। এটা কে বলো?
দাঁড়া দাঁড়া পূজার
দেখো
ওই একটু এইদিকে এইদিকে, এটা পায়েল।
তো এটা কে বলো তো?
একটুখানি দুই পাশে দিতে হয় একটুখানি।
কপালেও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে দিচ্ছিস। হ্যাঁ বন্ধুরা সবকিছু কমপ্লিট হয়ে গেছে, তোমরা সব দেখতে পালে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে এমন একটা দিন আজকে, খুবই খুশির দিন। সবকিছু তোমাদের মাঝে শেয়ার করি তো ভাবলাম এটাও শেয়ার করা অবশ্যই দরকার। সবকিছু দেখতে পারলে।
ভিডিও করছে ওদিকে তো দেখা।
পূজা, তোমার কেমন লাগছে? ভালো লাগছে তো তোমার?
আমার ভালো লাগেনি।
তোমার ভালো লাগলে কেন? কেন? তুই চাচ্ছিস খুব বড় করে একদিন হোক, তাই তো?
খুব বড় করে বলিনি, একটু অন্যরকম ভাবে।
শোন, তোর জামাই বাবুর যদি বাইসে থাকে তার জীবন একদিন হবে।
বেঁচে থাকবে না মানে কি? ও কোনোদিনও পারবে না, 10 বছর এমনি এমনি হয়ে গেল।
সে দেখা যাক পারে কি না পারে, সেটা আমার একটা, আমার তো সেই চান্সটা কখনো আমি পাই না। আসল কথা আমি করার আগেই এদিক সেদিক সব হয়ে যায়, সে চান্সই পাই না।
চান্সের দরকার হয় না।
তা যা লাভ you guys, ভালো থেকো সবাই। এখন খাওয়া দাওয়া করে বাড়ির দিকে চলে যাবো। হ্যাঁ, লাইভটা অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করো। তাহলে আজকের মতো ভাই, আবারও খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসবো। Love you guys.
খেয়ে নিচ্ছে।
Happy birthday Puja, happy birthday.